আমার মনে হয় কোনো চেয়ারম্যান না কোনো মেম্বার না মেম্বারের ওর সামনেও যদি কেউ এরকম প্রতিবাদ করে যে কাঁপি খা ওইটা কই পরে দশ বছর খাটা লাগবে আর সরাসরি প্রেসিডেন্টের সামনে দাঁড়িয়ে প্রতিবাদ করছে সাধারণ একজন মানুষ মাঝরা তোমার ওই ব্যায়াম বন্ধ করে দিয়েই বললেন আল্লাহ নবীর সাবিরা ঠিক আছে আমি ওর জবাবটা আগে দিয়ে নেই আমি নিজে দেব নাকি আমার সামনের কাতারে আমার ছেলে আব্দুল্লা আছে ও দেবে হজরতে আবদুল্লাহ উঠে বললেন বন্ধুরা প্রত্যেকে একটা একটা করে কাপড় পেয়েছে আমিও একটা পেয়েছিলাম আমার বাবাও একটা পেয়েছে যেহেতু বাবাকে মাঝে মাঝে বিদেশে প্রতিনিধি দলের সাথে সাক্ষাৎ করা লাগে জমার দিন নামাজ আদায় করানো লাগে কেন্দ্রীয় মসজিদে ঈদের সময় নামাজ পড়ানো লাগে বাবার এই রকম জামা নেই এই জন্য আমার কাপড়টাও বাবাকে দিয়েছি দুইটা কাপড় মিলে বাবা আমার কাপড় তৈরি করেছে যদি এসার থাকে কায়েম থাকে ও দেশে আপনি উল্টা পাল্টা করে নিজে বাঁচতে পারবেন না আপনাকে বাধ্য করবে করান এই ফাস্তা সাহারাহুর ব্যাখ্যায় আমি টিকার ভেতরে পেয়েছি খরিফাতুল মুসলিম হজরত মোর রাষ্ট্রের দায়িত্ব পালন করে এসার নামাজের পরে বাড়িতে আসলেন বারান্দার দিকে তাকিয়ে দেখলেন একটা লাশ শিশু বাচ্চা বারোটা টোকরা করে কে যেন রেখে গেছে চিন্তায় পড়ে গেলেন ডাক দিয়ে বলে আমার দেশে করানের বিচার চলছে আর আমার ঘরের বারান্দায় একটা মাসুম বাচ্চাকে বারো টুকরা করে কে রেখেছে এর বিচার না হওয়া পর্যন্ত আমার মিস্তার নেই তদন্ত কমিটি গঠন করলেন তিন দিনের ভেতরে রিপোর্ট দেবে মানুষ পায় না রিপোর্ট দেবে কি হাজরা তোমার চিন্তায় খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে কি হয়ে গেল আমার দেশে একটা অবৈধভাবে মানুষ মারা গেল তো একটা নিষ্পাপ মানুষ আমি কিছুই করতে পারলাম না এতক্ষণ পর্যন্ত পৃথিবীতে মুসলমান সাতান্নটা দেশ এখন প্রতিটি রাষ্ট্রের যারা দায়িত্ব আছে আমাদের দেশে যেমন ষোলোশো জন মানুষ আছে এদের যদি অনুভূতি এদের যদি আকল হজরত অমরের মতো এভাবে কাজ করত যে আমার দেশে আমি আসি দায়িত্বে আর বিনা কারণে অবৈধভাবে একটা লাশ পড়ে গেল আমি কিছুই করতে পারলাম না কেমতের আগে এই দেশে অবৈধ কোনো লাশ কোনো জায়গায় পড়ে থাকতো না ওনার মাথা নষ্ট হয়ে গেছে কি হয়ে গেল কিছু পর্যন্ত এখনো আমার কাছে রিপোর্টই আসে না হঠাৎ করে এক মুরব্বীকে সঙ্গে নিয়ে যুবতী একটা মেয়ে এসেছে ডাক দিয়ে বলে খলিফাতুল মুসলিম যে লাশটা আপনার বারান্দা ছিল ওটা আমার নিজের বাচ্চা আমি ওরে টুকরা টুকরা করেছি হাজরা তো আমার ডাক দিয়ে বলে মেয়ে কি বলো বুঝে বলো পরবর্তীতে কি হবে তুমি জানো মানুষ হত্যা করার যে বিচার করানে আছে সোনা বাকারাই হ্যাঁ আমি নিজে অপরাণের হা আমি নিজে জানি যে বিচার কি হবে আপনার যা আছে করানে আপনি শুরু করেন না আমি এমনিতে শুরু করতে পারি না হাজরত অমর পরও তিনি সব শুনলেন গোড়া থেকে শেষ পর্যন্ত দেখলেন মেয়েটার কোনো দোষ এখানে নেই যেহেতু মানুষ নিজে ইচ্ছা করে হত্যা করেছে এই কারণে তার শাস্তি দেওয়া হবে আমি বলছি পরে রায় ঘোষণা হয়ে গেছে তিনি রায় দিলেন হঠাৎ করে তিনজন যুবক এসে বলে খলিফা বিচারের একটু থামান ও মেয়েটার না দোষ আমাদের বাবাকে নিয়ে জঙ্গলের পাশে বসবাস করতে মেয়েটা আমরা তিন জন শিকারে গিয়ে জৌবনের তাড়নায় পড়ে মেয়েটাকে দেখে বাবাকে বেঁধে রেখে ওর সাথে আমরা অন্যায় আচরণ করি শেষ পর্যন্ত আমাদের কারণে মেয়েটা গর্ভবতী হয়েছে যদি বিচার করা লাগে আমাদের করেন হাজরত চার চারজনকে সামনে নিয়ে ধমক দিলেন কি তিন দিন কোথায় ছিলে আমার এত বড় টেনশনের ভেতরে রাখলে কারণ কি আমি চিন্তায় আমার খাওয়া দাওয়া ঘুম বন্ধ হয়ে গেছে তিন দিন ভেতরে আসলে না এখন হঠাৎ করে সব একটা একটা করে বের হচ্ছে যুবকেরা বলছে আমরা যে সময় অন্যায় করেছিলাম ওই সময় আসতে চেয়েছিলাম মনে মনে ভাবছিলাম যদি ধরা না পড়ে তাহলে তার অসুবিধা নেই কিন্তু কোরআনে কারিম আমাদেরকে বাঁচতে দিল না যেখানে যায় আমাদের করান শান্তিতে থাকতে দেয় না বারবার বার পেছনে যেন তাড়া করে বেড়ায় আমাদের বিবেকের ওপরে যেটা করেছো যদি এ গনার বিচার দুনিয়ায় না হয় কেয়ামতে আল্লাহ এই পাপের বিচার ডবল করে। করবে দিনাজপুর একটা কথা মনে রাখবেন ইসলামের পার্শ্ব শরীয়তের যে বিধান আছে এটা যদি কারো দ্বারা লঙ্ঘন হয়ে যায় যদি ওই বিচার দুনিয়াতে করা অনুযায়ী আপনি না পান না করতে পারেন কেয়ামতের দিন কিন্তু ওই বিচার আল্লাহ ডবল করে করবে কথা বুঝতেছে আমরা আর পারলাম না করান আমাকে তাড়া দিয়ে এই জায়গায় এনেছে আপনি বিচার আমাদের করেন মেয়েটিকে ছেড়ে দেন হজরত অমর বললেন না মেয়েটাকে আমি ছেড়ে দিতে পারতাম কিন্তু যা বলেছে শেষে এসে সব জ্ঞানে চাই নিজের বাচ্চা কি নিজে টুকরা টুকরা করিস এই কারণে মেয়েটা এবার বলে খলিফা আপনি তো এতক্ষণ শুনেছেন আমাদের দোষ না আমার কোনো দোষ আসলে ছিল না আমি তো নিরীহ ভাবে বসবাস করছিলাম যুবকরা যৌবনের দালনায় শয়তানের ধোকায় পড়ে আমার ইজ্জত সম্ভব নষ্ট করেছে গর্ভবতী হওয়ার পরে বাচ্চাটা দুনিয়া এসেছে মনে করলাম মাসুম বাচ্চা এর দদস নেই কিন্তু জন্ম তো ঠিক নেই আমি কোরআন কারিমের হাফেজা আমার পুরো কোরআন আয়াত আছে কোরআন আমাকে বারবার ডাক দিয়ে বলে ওতুল্লিম বাদাযালিকা জানি আল্লাহ পাক দানিয়েছেন এই পৃথিবীতে কোরআনের ডাইরেক্ট ইনডাইরেক্ট যারা বিরোধে আছে তাদের নয়টা টা গুণ আয়াতের পরবর্তীতে আছে তাদের চরিত্রের ভেতরে নয়টা গুণ পাওয়া যায় এক নাম্বারে আপনি যখন দেখবেন কোরআনের বিরুদ্ধে ডাইরেক্ট হোক ইনডাইরেক্ট হোক কেউ যদি অবস্থান নেয় ওটা জানি বদ মেজাজি ওটা যার সন্তান আমি তো দেখতে পেলাম এর বাবা ঠিক নেই এর বাবা তো একজন না কয়জন তিনজন বাবা মিলে ওরে জন্ম দিয়েছে ওটা যার সন্তান আমার পেটে এসেছে তাতে কি জন্ম হয়েছে বড় হওয়ার পরে আমার পেটের সন্তান কোরআনের বিরুদ্ধে অবস্থান নেবে আমি মা হয়ে দেখব তখন তো আমি মুরুব্বি হয়ে যাবে ওরে কিছু বলতেও পারবো না এই জন্য ছোটবেলায় ওরে বিদায় করে দিলাম যেন আমার পেট থেকে পড়ে কোরআনের বিরুদ্ধে না যায় আপনি এই কারণে না বিচার করেন আমি ঘটনা বলার উদ্দেশ্য না ফাস্তা জাহারাহু পড়তে যে আমি পেয়েছিলাম করান যদি এজহার থাকে করান যদি কায়েম থাকে আমরা গনাগার গনা আমরা করবই কারণ এটা আমাদের অভ্যাস আমাদের স্বভাব কিন্তু করান আপনাকে বেঈমান হয়ে মরতে দেবে না গনা করলেও দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে এমন কায়দা এমন কৌশলে এমন জায়গায় ফেলবে আপনি যেন নিষ্পাপ হয়ে মারা যেতে পারেন মরণের পরে পাপের শাস্তি যেন পাওয়া না লাগে করার আমরা এসহার করার চেষ্টা করি হালাল কে হালাল আমরা মানতে পারবো হারাম কে হারাম জানার পরে আমরা মানতে পারবো আর যদি এসহার না থাকে আপনি যত সফিগিরি করেন এইটা টুপিটা মাথায় দিয়েছি মনে করছেন অনেক সুন্দর লাগছে দেখতে এর ভেতরে সুদ আছে প্রশ্ন আসতে পারে আপনি দুইশো টাকা দিয়ে টুপিটা কিনে এনেছেন আপনার তো সুদের টাকা না ঠিক আছে টুপিটা যে ফ্যাক্টরিতে তৈরি হয়েছে ফ্যাক্টরির মালিক লোন নিয়েছে এক কথা বলছে যতদিন পর্যন্ত এদেশে জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হবে তার মানে করান কায়েম না হবে ততদিন আপনি ফেরেস্তা সিবরাইল যদি দিনাজপুরে বাস করে ও ডাইরেক্ট ইনডাইরেক্ট সুদ

যেন বিশ্বাস করে নেয় আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিয়েছে বাড়ি যাওয়ার পরে খেয়ে দিয়েছে বানালা বলবেন কি বললাম আপনি পাচ্ছেন